হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আমি কিভাবে তেলের পিঠা বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে তেলের পিঠা বানাই, আপনারাও যদি ঠিক এইভাবে তেলের পিঠাগুলো বানান তাহলে আপনাদেরও তেলের পিঠাগুলো সুন্দর হয়ে ফুলবে। এজন্য আমি একটি বাটিতে পরিমাণ মতো চালের গুঁড়ি নিয়েছি। এখানে আমি উষ্ণ গরম পানি দিলাম। গরম পানি দিয়ে ভালো করে চালের গুঁড়োগুলোকে মেখে নিব। আমার গুঁড়িটা যেহেতু শুকনো ছিল, তাই আমি এটাকে আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম। আধা ঘন্টা পরে আমি আবার ফিরে এলাম। এখন এটার মধ্যে আমি পরিমাণ মতো আটা যোগ করলাম এবং পরিমাণ মতো লবণ দিলাম। আমি এখানে আবারও উষ্ণ গরম পানি যোগ করব এবং যোগ করে আস্তে আস্তে নাড়াচাড়া করব। এখন দেখলাম আমার পানি একটু প্রয়োজন, তাই আমি এখানে আবারও কিছু পরিমাণ পানি যোগ করলাম। পানি দিয়ে ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নেব, যেন কোনো দলা না থাকে। এখন আমি এর মধ্যে প্রয়োজন মতো গুড় দিয়ে দিলাম। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা গুড় যোগ করবেন। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন ঠিক সেই রকমই যোগ করবেন। আপনারা চাইলে এখানে চিনিও যোগ করতে পারেন, তবে আমার গুড়ের পিঠাটা খুবই ভালো লাগে এবং এর মধ্যে ঘ্রাণটাও অনেক সুন্দর আসে, তাই আমার মনে হয় গুড় যোগ করলেই ভালো হয় পিঠাতে। আমি যোগ করার পরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে এখানে কোনো দলা না থাকে। এখানে দেখলাম আমার ডোটা নরম হয়ে গেছে, তাই আমি এখানে আর কিছুটা পরিমাণ চালের গুঁড়া অ্যাড করলাম এবং এগুলোকে আবার ভালো করে মেশালাম। মেশাতে মেশাতে এক পর্যায়ে আমার গোলাটা এরকম হয়ে এসেছে। আপনারা ভিডিওতে দেখলেই হয়তো বুঝতে পারছেন আমার গোলাটা কতটা ঘন হয়েছে। ঠিক এতটুকুই ঘন রাখতে হবে, না হলে তেলের পিঠা ভালো করে ফুলবে না। একটা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে তেলের পিঠার গোলাটা দিয়ে দিব। দেখুন আমার তেলের পিঠাটা কি সুন্দর হয়ে ফুলছে। পিঠার উপরটা দেখেন কি সুন্দর তেল তেলে হয়েছে। আমি এটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব, সুন্দর করে লাল করে ভেজে নেব যেন ভিতরে কোনো কাঁচা না থাকে। আমার তেলের পিঠাটা হয়ে গেছে। আমি এখন পিঠাটা নামিয়ে নেব।
কি সুন্দর ফুলকো ফুলকো তেলের পিঠা। আপনারাও এভাবে বানাবেন, আপনাদেরও তেলের পিঠা ফুলবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।